তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আপনারা নিজে নিজে কিভাবে বাইকের এয়ার ফিল্টার ফিটিং করবেন, লাগাবেন। তো দেখতে থাকুন, আমি আগে একটু খুলে নিয়েছি যাতে আপনাদের দেখাইতে একটু সুবিধা হয়, তাই আগে একটু সেট স্ক্রুগুলো খুলে রেডি করে রাখছি। তো এখন দেখতেছেন যে আমি ফিটিং করতেছি। তো এটা অবশ্যই অ্যাকুরেটভাবে বসাতে হবে। অ্যাকুরেটভাবে বসায় তারপর একটু এয়ার ফিল্টারের যে কাভারটা, এটা ভালোভাবে পরিষ্কার করে দিবেন, যাতে ভিতরে কোনো ধুলাবালি বা কিছু না থাকে, যাতে কার্বোরেটরের ভিতরে না যায়। একটু ভালোভাবে পরিষ্কার করে তারপর এটা নেবেন। তো দেখেন আমি সুন্দরভাবে লাগাইতেছি। তো এটা সিস্টেম এরকমই, আপনারা খুব নিজে নিজে লাগাতে পারেন যদি ইচ্ছা করেন যে আপনাদের বাসায় কোনো টুলস কোনো কিছু থাকে, যে কিছু টুলস আপনি কি নিজে কিনে নিলেন, ওইটা আপনি কিনে নিয়ে নিজে নিজে অনেক কিছুই বাসায় করতে পারেন যদি আপনি চেষ্টা করে সম্ভব হয় আর কি। আর যারা নতুন, যারা পারেন না, তারা অবশ্যই এইসব কিছু খুলতে যাবেন না, তাহলে দেখা যায় আপনি খোলার পর আর জিনিসটা সুন্দরভাবে ফিটিং করতে পারবেন না। তো আমি স্ক্রুগুলো এখন ভালোভাবে লাগাই নিতেছি। তো স্ক্রুগুলো লাগানোর সময় একটু খেয়াল করবেন যে স্ক্রু যাতে নিচে না পড়ে যায়, নিচে পড়ে গেলে আবার দেখা যায় কাভারটা আবার পুরা বাইকের অনেক কিছু খোলা লাগবে। তো আমি আসলে স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিয়ে দিচ্ছি, অ্যাকুরেটভাবে টাইট দিবেন। চারটে স্ক্রু চারপাশে অ্যাকুরেটভাবে ভালোভাবে টাইট দিয়ে দিবেন। তো আমার স্ক্রু চারটা লাগানো হয়ে গেছে। এখন আমি চারটা স্ক্রু সেম অ্যাডজাস্ট করে নেব যে সবগুলা অ্যাকুরেট টাইট হয়েছে কিনা। কম বেশি হলে দেখা যায় এক সাইডে একটু গ্যাপ থাকবে, এক সাইডে একটু বেশি টাইট হয়ে যাবে, তাহলে একটু প্রবলেম, ধুলাবালি ঢোকার সুযোগ থাকবে। তো অবশ্যই একবার ব্যাপার লাগিয়ে নেবেন। এখন স্টার্ট দিয়ে বাইকটা দেখবো যে পিক আপটা কীরকম, অ্যাক্সেলেটার কীরকম আছে। তো অবশ্যই আগে থেকে অনেকটা স্মুথ মনে হচ্ছে যে বাইকটা অনেকটা ফ্রি। আগে যেমন একটু জ্যাম জ্যাম লাগতো, এখন মনে হচ্ছে যে একটু অনেকটা ফ্রি আছে। তো সাউন্ডটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, একটু অন্যরকম শোনা যাইতেছে। তো দেখুন বাইকের আরপিএম যে একরকম লাফাচ্ছে কীরকম, যে মনে হয় যে বাইকটা বোঝাই যাচ্ছে যে বাইকের যে অক্সিজেনটা টানতেছে ওইটা খুব পারফেক্ট, সঠিকভাবে টানতেছে। এখন আমি স্পকেটের সাইডটা খুলবো।
করো।
তো আমার টুলস অনেক কিছুই কিনে আছে, আমি টুকিটাকি নিজে অনেক কিছুই করি, আপনারা চাইলে করতে পারেন। আপনাদের সুবিধার জন্যই এই ভিডিওটা বানানো। যদি এরকম ভিডিও পরবর্তীতে চান যে ভাই আপনারাও এরকম টাইপের ভিডিও আমাদেরকে দেন, তাহলে অবশ্যই আমি দিব। তো দেখা যায় বাইকের অনেক কিছু নিজে নিজে করতে পারলে অনেক দিক দিয়ে সুবিধা হয়, সবসময় আপনার মেকারের কাছে যাইতে হয় না। ছোট্ট একটা সমস্যা হলে মেকারের কাছে যাইতে হয়। তো যদি টুকিটাকি কিছু জানা হয়, যে জানা থাকে, তাহলে দেখা যায় এই প্রবলেমটা হয় না। বা রাস্তার মধ্যে এক জায়গায় গেছেন, বাইক স্টার্ট হয়ে বন্ধ হয়ে গেছে, এখন আপনি স্টার্ট দিতে পারতেছেন না, ফ্লাকে কারেন্ট মারতেছেন, এরকম অনেক প্রবলেম অনেক সময় হয়, আমাদের সাথে হয়, যারা বাইক চালায় সবার সাথে হয়। তো অবশ্যই টুকি খুঁটিনাটি কিছু বিষয় জানা থাকলে আর এই সমস্যায় পড়তে হয় না। তো আমি কাভারটা খুলে ফেললাম। আমি একটু বাইকটা এক নাম্বার গিয়ারে ফেলাই নিচ্ছি যাতে আমার স্পকেটটা খুলতে সুবিধা হয়।
লোক বিকি শিশি ইয়ে শঙ্করের কইছে ইয়া দিয়ে দিত একটা পুলিশ।
তো অবশ্যই এটার প্রথম যেই একটা বোল্ট লাগানো আছে, যেটা আমরা নাট বলি, তো এটার মধ্যে এলেঙ্গি, এলেঙ্গি হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, এলেঙ্গি বল্টু লাগানো। এটা এলেঙ্গি ছাড়া খুলবে না জিক্সারেরটা। আবার অন্যান্য গাড়িতে অনেক রকম স্ক্রু লাগানো থাকে, এক এক গাড়িতে এক এক রকম। তো জিক্সারের মধ্যে এটা এলেঙ্গি সিস্টেম দেওয়া। তো আমি খুলছি, এটা খুব সাবধানে খুলবেন, এটা খুব হেভি টাইট দেওয়া থাকে। খোলার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন যাতে এটা বাইঙ্গা বা যে গাইড আছে,
আবার কঠিন।
যে এলিঙ্গি বোল্ট গাইডটা যাতে নষ্ট না হয়। তো খুলে ফেললাম। প্রত্যেকটা পার্ট যেভাবে আপনি খুলবেন এভাবে মনে রাখবেন, যারা নতুন আছেন, আর যারা জানেন তারা তো অবশ্যই জানেন।
অন্যটা কি লাগবে এটা?
তারপর বাকিগুলা গুটি রেঞ্জ যেটা বলে বা গুটি সেট, ওটা দিয়ে খোলা লাগে।
এটা অবস্থা কত ছোট হয়েছে এটা। আমার এত টাইট করে
তো দোনোটা স্ক্রু খোলা হয়ে গেছে।
পাঁচ দে,
তো বাইকের মূলত আপনারা একটা বাইক যখন আপনারা পাঁচ সাত হাজার কিলো রাইড করবেন তখন অবশ্যই বাইকের এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিবেন। এর বেশি চালানো যায় না, কারণ আমাদের দেশে যে অবস্থা, রাস্তাঘাটে এত ধুলাবালি, তখন ধুলাবালির মধ্যে বাইক যত বেশি রাইড করবেন তত বেশি এয়ার ফিল্টার নষ্ট হবে, জ্যাম হয়ে যাবে। তো আপনি যদি বেশি ধুলাবালির মধ্যে ঘোরাঘুরি করেন, প্রয়োজন থাকে যে কোনো অফিসিয়াল কাজ বা পার্সোনাল কাজে, তাহলে অবশ্যই আপনারা পাঁচ হাজারের ভিতরে এয়ার ফিল্টারটা চেঞ্জ করে ফেলবেন, যাতে ইঞ্জিনে কার্বোরেটর অক্সিজেন যে প্রবাহটা হয় ওইটা যেন সঠিকভাবে পায়। তাহলে আপনার ইঞ্জিন গাড়িটা চালায় খুব মজা পাবেন। দেখেন এটা কত ছোট বড় হয়ে গেছে। গাড়ির সাথে যেটা আছে এটা আমার গাড়ি মাত্র তেরো হাজার কিলো রানিং, তেরো হাজারে আমার স্পকেটের এই অবস্থা। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি হয়তো চেন শুকনা থাকে, চেনের যত্ন নেন না, কিন্তু আমি আমার গাড়ির চেন কখনো শুকায় না, এত যত্ন রাখি, পরিষ্কার, সবসময় ভিজা থাকে, পরিষ্কার থাকে, তারপর এত তাড়াতাড়ি এটা ক্ষয় হয়ে গেছে।
পাঁচ দে, পরিষ্কার এটা দে। আচ্ছা।
এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যত ওয়াশার আছে বা বোল্ট, পারলে যে যে ইঞ্জিনের যে শেপটা, শেপটা ভালোভাবে অকটেন বা কেরোসিন দিয়ে আপনারা ভালো পরিষ্কার করে ওয়াশ করে ময়লাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আমি দেখতেছি যে অ্যাকুরেট আছে কিনা। হুম, বসে গেছে, এটা বসায় দিলাম।
কি হসটা দেওয়া যায়, এটা কালা দেওয়া হয়।
এটা ইজিভাবে গাড়ির মধ্যে বসে যাবে, যে গাইড করা আছে গাইডটি আপনারা দিলেই বসে যাবে। তারপর এটার কাভারটা লাগাতে হবে, যেটা এটা আটকানো থাকে। কাভারটা লাগানোর সময় যে স্ক্রু লাগাবেন, স্ক্রুটা খুব সাবধানে লাগাবেন, যাতে এটা আপনার স্ক্রুর মধ্যে যে গুণা থাকে, প্যাচ, আমরা যেটা প্যাচ বলি বা অনেকে গুণা বলে, তো এটা যাতে বেশি ওভার টাইট দেওয়ার কারণে এটা কাইটা যায়, নষ্ট ছিঁড়া যায়। তখন ছিঁড়া গেলে কিন্তু আপনার এই স্ক্রু কিন্তু পাওয়া যায় না, শোরুম ছাড়া পাবেন না। শোরুম থেকে আনতে গেলে অনেক টাকা লাগবে আপনার, বা অনেক সময় পাবেন না। তো আমি পরিমাণ মতো টাইট দিয়ে নিতেছি, এটা খুব সাবধানে টাইট দিবেন।
একলাই দরকার বাদ যাই ভিডিও অন্যরকমের
তারপরে এই মুখে যে ওয়াশারটা ছিল ওয়াশারটা দিয়ে এলিঙ্গি বোল্ট লাগাই দিবেন।
চটকে দিয়ে দেখছে। আর
এলিঙ্গি বোল্টের টাইটটা মোটামুটি হেভি দিবেন, এরকম হেভি দিয়েন না যাতে আবার কাইটা ছিঁড়া যায়। যতটুকু লোড নিতে পারে এতটুকু মানায় মানায় দিবেন, বেশি দিলে সমস্যা, ছিঁড়া যাবে।
পাঁচ দিন এটা লাগতো না, এটা বন্ধ করে দিলে তারপর
আমি পরিমাণ মতো দিচ্ছি যতটুকু লোড নিতে পারে।
পরে যে রাখ দিয়ে আইছিলাম, পরে ম্যানেজারে বেকার থেকে আমি এটা নিতে হবে না, আমার পাল্লাই দিবেন।
তখন সুবিধার্থে আমি চেনটা জোড়াটা খুইলা অ্যাডজাস্ট করে দেবো।
কি এটা আমি কমপ্লেন জানাম, মনে ফোন দেবো আপনাকে হেড অফিস।
কাভারটা ভালোভাবে পরিষ্কার করে বা তেল দিয়ে ওয়াশ করে ধুইয়া তারপর এটা লাগিয়ে দিবেন।
কমু যে টেকনিশিয়ানের লেগে আমার এমন এমন সমস্যা আছে।
যেহেতু খোলা হয়েছে ভালোভাবে সাইডটা পরিষ্কার করে দিবেন।
হালুয়া কই যা? হ্যাঁ, এই খাও ভালো রাখ, দোতা কই,
সাইড কভারটা লাগানো, একটা স্ক্রু লাগানো হয়ে গেছে, আর একটা স্ক্রু লাগাই নিচ্ছি।
দোতা কই, কি খাইছা?
তো সাইড কভারটা টাইট দেওয়ার সময় পরিমাণ মতো দিবেন, যেহেতু এটা প্লাস্টিক জাতীয়, ওভার টাইটের কারণে এটা ভেঙে যাবে।
পাঁচ গেলা।
তো এখন মোটামুটি আমার কাজ প্রায় শেষের দিকে।
দেখা তারিখে বুঝতে একটা খাওয়া।
সাইড কভারটা লাগাই নিলাম, অ্যাডজাস্ট স্ক্রুগুলো মোটামুটি যতটুকু নিতে পারে লোড ওইরকম পরিমাণে টাইট দিবেন, ওভার টাইট দিলে প্লাস্টিক ভেঙে যাবে। এই টাইটটা একটু বেশি দিবেন, সবগুলো স্ক্রু এক সমানভাবে অ্যাডজাস্ট করবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।